আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Right form of verb নিয়ে। রাইট ফর্ম অফ ভার্বের বেসিক টু অ্যাডভান্স লেভেলের আজকে হবে দ্বিতীয় পার্ট। তোমরা যারা প্রথম পার্ট দেখেছো, আমি বিশ্বাস করি তোমরা অবশ্যই দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষায় আছো। তবে যারা দ্বিতীয় পার্ট প্রথম দেখছো, অবশ্যই প্রথম পার্টটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা সেই প্রথম পার্টটা দেখে নিবা। তবে আমার এই চ্যানেল যারা নতুন এসেছো তাদেরকে অবশ্যই আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা নিয়মিত আমার এই ভিডিও দেখো তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাহলে চলো মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকে আলোচনা করব হচ্ছে রাইট ফর্ম ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় কোথায় কোথায়। আমরা কিন্তু প্রথম পার্টে দেখেছি যে ভার্বের সাথে বেস ফর্ম এবং ভার্বের সাথে এস বা ইএস কোথায় যুক্ত হয়, এবং ভার্বের V2 form মানে পাস্ট ফর্ম কোথায় কোথায় যুক্ত হয়, এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে 3 নম্বর ফর্মটা কোথায় কোথায় যুক্ত হয়। আজকে তোমাদের সাথে আলোচনা করব ভার্বের সাথে আইএনজি যুক্ত কোথায় হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষাতে কিন্তু চলে আসে। সুতরাং একদম বেসিক থেকে তোমরা বোঝার চেষ্টা করবা এবং অবশ্যই তোমরা যারা দেখছো খাতায় নোট করতে থাকবা, ওকে, তাহলেই তোমরা ভালো বুঝতে পারবা। তাহলে আমি প্রথমে লিখে রেখেছি যে একটি সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। একটি সেন্টেন্সে যদি একাধিক ভার্ব থাকে, মানে একটার অধিক যদি ভার্ব থাকে, তাহলে সেই ভার্বের সাথে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এবং সেই পরবর্তী ভার্ব দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে কিন্তু টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়। এই যে আমি লিখে রেখেছি টু প্লাস ভার্বের বেস ফর্ম মানে ইনফিনিটিভ হয়, ঠিক আছে। তাহলে আমরা জাস্ট একটু এক্সাম্পলটা দেখে নিব। তোমরা কিন্তু অবশ্যই এটা খাতায় নোট করে রাখবা। কি নোট করে রাখবা? একটি সেন্টেন্সে যদি একাধিক ভার্ব থাকে তাহলে পরবর্তী ভার্বের সাথে সরাসরি আইএনজি যুক্ত হয়, এবং পরবর্তী ভার্ব দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে আর আইএনজি যুক্ত হবে না, সেখানে কিন্তু টু প্লাস ভার্বের বেস ফর্ম মানে ইনফিনিটিভ যুক্ত হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে আসে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো। আমরা এক্সাম্পল দিয়ে একটু বিস্তারিত করার চেষ্টা করব। People cut trees make profit. দেখো এইখানে কাট হচ্ছে একটা ভার্ব, এখানে মেক আর একটা ভার্ব। ওকে, তাহলে একটি সেন্টেন্সে দুইটা ভার্ব আছে। তাহলে আমরা কি শিখেছি? একটি সেন্টেন্সে যদি একাধিক ভার্ব থাকে তাহলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এবং যদি পরবর্তী ভার্ব দ্বারা উদ্দেশ্য বোঝায় টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়। দেখো আমি কি বলেছি, পিপুল কাট ট্রিজ, লোকজন বা মানুষজন গাছ কাটে, মেক প্রফিট, উদ্দেশ্য কি? প্রফিটের জন্য মানে লাভের জন্য। তাহলে দ্বিতীয় এই যে ভার্ব আছে এই ভার্ব দ্বারা কিন্তু উদ্দেশ্য বোঝাচ্ছে। আমি কিন্তু তোমাদেরকে শিখিয়েছি যে পরবর্তী ভার্ব দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম মানে ইনফিনিটিভ হবে। তাহলে এইখানে টু Make, because এইটা দ্বারা, এই মেক দ্বারা পরবর্তী ভার্ব দ্বারা কিন্তু উদ্দেশ্য বোঝাচ্ছে। উদ্দেশ্য কি? প্রফিট করা, মানে লাভ করা, ঠিক আছে? মানুষ গাছ কাটে প্রফিট করার জন্য, মানে লাভের জন্য। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী এক্সাম্পল দেখবো, they should prepare themselves for the life lie ahead, ঠিক আছে? এখানে দেখো should prepare এবং লাই দুটো ভার্ব আছে, ক্লিয়ার? তাহলে প্রথম ভার্বটা should prepare দেওয়া আছে এবং পরবর্তী ভার্বটা লাই দেওয়া আছে, ঠিক আছে? They should prepare themselves for the life lie ahead, ঠিক আছে? জীবনের সামনের জন্য অবশ্যই প্রস্তুত হওয়া উচিত, ক্লিয়ার? এখন দেখো এই লাই দ্বারা কোনো উদ্দেশ্য বোঝায় নাই, তাহলে আমরা জানি যে উদ্দেশ্য যদি না বোঝায় তাহলে সরাসরি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। ওকে, কারণ এখানে একটা ভার্ব আছে, এখানে আরেকটা ভার্ব আছে, LYING, lying. They should prepare themselves for life lying ahead. Okay, বানানটা তোমরা দেখে নিবা, LYING, ঠিক আছে? এটা দ্বারা কোনো উদ্দেশ্য বোঝায় নাই। ওকে, তারপরে আমরা দেখবো হচ্ছে হোয়াইল এর পরে যদি সরাসরি গ্যাপ থাকে, সেই গ্যাপে যদি ভার্ব থাকে অবশ্যই সেখানে কিন্তু ভার্ব প্লাস আইএনজি যুক্ত হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষা চলে আসে। ওকে, জাস্ট সিম্পল জিনিস আমরা বোঝার চেষ্টা করি না। দেখো হোয়াইল, এই যে হোয়াইলের পরে সরাসরি ভার্ব আছে, তারপরে এক্সটেনশন দেওয়া আছে, তার মানে দেখো হোয়াইলের পরে যদি সরাসরি ভার্ব থাকে আমরা কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেবো। এটা কিন্তু কোনো প্রকারের কনফিউশন রাখা যাবে না। হোয়াইল ইটিং ফুড, আমরা কিন্তু বিস্তারিত যখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো তখন কিন্তু আরও বেশি বেশি করে হোয়াইলের ব্যবহার শিখবো। ওকে, এরপর আমি দেখাবো প্রিপোজিশনের পরে সরাসরি যদি গ্যাপ থাকে তাহলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। প্রিপোজিশনের পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। ওকে, তাহলে দেখো he was very fond of dash know his future. এই দেখো অফ আছে, অফ হচ্ছে একটা প্রিপোজিশন, তারপরে সরাসরি গ্যাপ আছে, গ্যাপের জায়গায় কি হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, অফ নোয়িং। বাট একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রিপোজিশন টু এর পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে। আমি তোমাদেরকে শিখিয়েছি যে প্রিপোজিশন টু এর পরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের এক নম্বর ফর্ম মানে কি বেস ফর্ম হবে। এছাড়া বাদ বাকি যতগুলো প্রিপোজিশন আছে তারপরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। ঠিক এরকমই he was very fond of knowing his future. Okay, এরপর আমরা শিখবো কিছু টেন্স মার্কার। ওকে, দেখো কি দেওয়া আছে, now, right now, at present, today, day by day, rapidly, gradually. এটা কিন্তু আমাদের পরীক্ষায় প্রচুর পরিমাণ আসে। জাস্ট এই কয়েকটা শব্দ খাতায় লিখে রেখে মুখস্থ করে ফেলবা। এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের টেন্স মার্কার। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস সাহায্যকারী verb, am is are plus মূল ভার্বের সাথে ING, subject plus am is are plus verb plus ING plus extension. Okay, তার মানে এই যে কয়েকটা টেন্স মার্কার আছে অবশ্যই তোমরা মনে রাখবা।
Now, right now, at present, today, day by day, rapidly, gradually, এইটা যদি কোনো সেন্টেন্সে থাকে অবশ্যই সেটা present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব অ্যাম অথবা ইজ অথবা আর প্লাস মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। ওকে, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই খাতায় নোট করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই মনে থাকবে। ওকে, এরপর আমরা শিখবো হচ্ছে দেখো কিছু example. Jamal dash go to college today. এই যে টুডে, টুডে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের টেন্স মার্কার। সুতরাং এখানে আমাদের ভার্ব কি হবে? Jamal is going to school today. এই যে সাবজেক্ট প্লাস সাহায্যকারী verb am is are plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। ওকে, ঠিক আমরা দিলাম Jamal is going to school today. Okay, এরপর আমরা দেখব হচ্ছে I dash write a letter to my friend now. এই যে নাও, এই নাওটা কি বলতো? এই নাওটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের টেন্স মার্কার। এই যে দেখো নাও, রাইট now, ওকে, এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের টেন্স মার্কার। তার মানে এখানে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার ফলো করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা কি দিব বলতো? I am writing a letter to my friend now. Okay, অবশ্যই টেন্স মার্কারগুলো খেয়াল রাখবা, তাহলে কিন্তু তোমাদের রাইট ফর্ম ভার্বটা সহজ হয়ে যাবে। এরপরে আমরা শিখব হচ্ছে am, is, are, was, were, shall be, will be যদি কোনো সেন্টেন্সে থাকে এবং সেন্টেন্সটা যদি অ্যাক্টিভে থাকে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা জানি অ্যাম, ইজ, আর এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার, ঠিক আছে? তারপরে জানি হচ্ছে ওয়াজ ওয়্যার পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব। এরপরে শ্যাল বি, will be কি ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। আমরা জানি কন্টিনিউয়াস মানে হচ্ছে মূল ভার্বের সাথে আইএনজি, বাট সেটা যদি অ্যাক্টিভ ভয়েসে থাকে তাহলে কিন্তু হবে। ওকে, তাহলে আমরা এক্সাম্পল দেখতে পারি কি যে he is buying a shirt. Okay, তারপরে তুমি দিতে পারো যে I will be going to market. মূল কথা হচ্ছে যে যদি এই যে এইগুলো থাকে যে am, is, are, was, were, shall be, will be এবং সেন্টেন্সটা যদি অ্যাক্টিভ থাকে মানে সাবজেক্ট নিজেই কাজ করে তাহলে সেটা কিন্তু তারপরে ভার্ব যে আসবে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। দেখো he is, ইজের পরে ভার্বের সাথে আইএনজি, বাইং, I subject, তারপরে শ্যাল বি, শ্যাল বি অথবা will be, এরপরে যদি সরাসরি ভার্ব থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। কারণটা হচ্ছে হি এবং she subject, সে নিজেই কাজ করছে, সুতরাং এটা অ্যাক্টিভ ভয়েস। সুতরাং এই যে ইজের পরে ভার্ব যদি সরাসরি ভার্ব আসে ভার্বের সাথে ING, shall be, will be এর পরে যদি সরাসরি ভার্ব আছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা কিছু শব্দ দেখব যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রচুর পরিমাণে পরীক্ষায় আসে। শব্দগুলো হচ্ছে stop, start, suggest, mind, would you mind, look forward to, with a view to, look forward to, can not help, be অথবা গেট ইউজ টু। এই বি বলতে is use to, Are used to, was used to, ঠিক আছে? তারপরে অথবা গেট ইউজ টু হতে পারে। তারপরে hate, worth, like, dislike, prefer, addicted to, devoted to, এরপরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, ঠিক এরকম। দেখো would you mind dash, clear? Would you mind আমাদের কোথায় আছে দেখো তো, এই যে would you mind, would you mind অথবা মাইন্ড, এরপরে যদি সরাসরি গ্যাপ থাকে, যদি ভার্ব ব্যবহার করতে হয় অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। Would you mind giving me a glass of water? Okay, তারপরে দেখো he could not help dash write a letter. দেখো could not অথবা can not যাই থাকুক না কেন, তারপরে যদি সরাসরি গ্যাপ থাকে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ওকে, তার মানে he could not help writing a letter. মূল কথা হচ্ছে এই যে কিছু শব্দ, এই কিছু শব্দগুলো অবশ্যই তোমাকে খাতায় নোট করে মুখস্থ করতে হবে। এবার আমরা শিখব since, as if, as though এর ব্যবহার। Since, as if, as though এর ব্যবহার তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্নে আসে, সুতরাং অবশ্যই তোমরা খাতায় নোট করে বেশি বেশি করে এক্সাম্পল প্র্যাকটিস করবা। ওকে, তাহলে তোমাদের আর সমস্যা হবে না রাইট ফর্ম ভার্বে। তাহলে দেখো আমি কি নিয়মটা লিখে রেখেছি, since, as if, as though এর পূর্বে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এর পরবর্তীতে হবে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার, এবং সিন্স, অ্যাজ if এবং অ্যাজ দো এর পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার থাকে তাহলে এর পরবর্তীতে হবে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। অবশ্যই খাতায় নোট করে তোমরা কিন্তু বেশি বেশি করে এক্সাম্পল প্র্যাকটিস করবা। দেখো আমি এখানে লিখে রেখেছি he behaves as if he dash know everything. Clear? দেখো এখানে আমাদের আছে বিহ্যাভস মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। অবশ্যই অ্যাজ if অথবা অ্যাজ দো এর পরে আমাদের হবে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস মূল ভার্বের V2 form মানে পাস্ট ফর্ম, তারপর এক্সটেনশন। তাহলে দিয়ে দাও আমাদের নো আছে, হি নো এভরিথিং, নো এর 2 নম্বর ফর্ম মানে পাস্ট ফর্ম কি? Know, knew, known. Know, knew, known. Clear? তার মানে এখানে he knew everything. মূল কথা হচ্ছে যে as if, since, as though এর পূর্বে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে এর পরবর্তীতে হবে past indefinite. As if, since, as though এর পূর্ববর্তীতে যদি হয় পাস্ট ইনডিফিনিট তার পরবর্তীতে হবে পাস্ট পারফেক্ট। এই স্ট্রাকচারটা কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। এই স্ট্রাকচার দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। ওকে, আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে he told as though he dash know everything. Okay, দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, he told as though. Clear? এই যে টোল্ড আছে, টোল্ড হচ্ছে V2 form মানে ভার্বের পাস্ট ফর্ম। এটা হচ্ছে প্রথম সেন্টেন্সটা, প্রথম বাক্যটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের। অ্যাজ if, as though বা সিন্স এর পরবর্তীতে যে সেন্টেন্স থাকবে সেটা হবে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স। দেখো আমরা কি লিখি, পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি বলতো? Subject প্লাস সাহায্যকারী ভার্ব হ্যাড প্লাস মূল ভার্বের V3 form. ওকে, আমরা কিন্তু সেই স্ট্রাকচারটাই ফলো করব। Okay, he had known everything. মূল কথা হচ্ছে তোমার বইয়ে কিন্তু প্রচুর পরিমাণে সিন্স, অ্যাজ if, as though এর এক্সাম্পল দেওয়া আছে। অবশ্যই বেশি বেশি করে এক্সাম্পল তুমি যখন প্র্যাকটিস করবা তোমার মধ্যে কিন্তু আর কনফিউশন থাকবে না, তুমি কিন্তু বেশি বেশি করে পারবা। ওকে, এরপর আমি লিখে রেখেছি লেস্টের ব্যবহার। লেস্টের ব্যবহার কিন্তু প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু বিভিন্ন পরীক্ষায় চলে আসে। লেস্টের ব্যবহারটা সহজও বটে। প্রথম বাক্য plus lest plus subject plus should অথবা মাইট প্লাস ভার্বের বেস ফর্ম। ক্লিয়ার? প্রথম বাক্যটা দেখো কি দেওয়া আছে, ওয়াক ফাস্ট লেস্ট। এই যে লেস্ট আছে তারপরে সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে তোমাকে ভার্ব ব্যবহার করতে হবে। অবশ্যই সাবজেক্টের পরে তোমাকে শুড অথবা মাইট তারপরে ভার্বের বেস ফর্ম মানে এক নম্বর ফর্ম ব্যবহার করতে হবে। You should, মিসের বেস ফর্ম হচ্ছে মিস, যা আছে তাই miss. Walk fast lest you should miss the train. আমি বিশ্বাস করি যে লেস্টের ব্যবহার তোমাদের আর ভুল হবে না, এমনি তোমরা এটা আগে থেকে জেনে আসছো। ওকে, এরপরে আফটার বিফোরের ব্যবহার। আফটার বিফোরের ব্যবহার কিন্তু প্রচুর পরিমাণে আসে। রাইট ফর্ম ভার্বের জন্য আফটার বিফোরের ব্যবহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখেছো এর আগে প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেখানে কিন্তু আফটার বিফোরের ব্যবহার প্রচুর পরিমাণে আছে এবং সেখানে প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন আছে। ওকে, আমরা একটু দেখবো যে আফটার বিফোরের ব্যবহার। বিফোর অর্থ হচ্ছে পূর্বে, বিফোর অর্থ হচ্ছে পূর্বে। দেখো বিফোর অর্থ যদি পূর্বে হয় তাহলে পূর্বে বসবে পাস্ট পারফেক্ট টেন্স এবং পরে বসবে পাস্ট ইনডিফিনিট টেন্স, এবং আফটার মানে হচ্ছে পরে, পরে বসবে পাস্ট পারফেক্ট এবং তার পূর্বে বসবে পাস্ট ইনডিফিনিট। ওকে, মূল কথা হচ্ছে যে বিফোর, বিফোর অর্থ হচ্ছে পূর্বে, এই পূর্বে বসবে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। আফটার অর্থ হচ্ছে পরে, পরে বসবে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। এটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এলোমেলো হয়ে যায়। এলোমেলো যেন না হয় তোমরা কিন্তু এই জন্য তোমরা খাতায় নোট করে রাখবা এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার চেষ্টা করবা। ওকে, তাহলে আমরা এক্সাম্পল দেওয়া শুরু করি। দেখো, he had written a book before he dash retired. দেখো এইখানে প্রথম সেন্টেন্সে আমাদের আছে হ্যাড রাইটেন মানে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার এবং বিফোর দেওয়া আছে। বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স এবং বিফোরের পরে বসবে পাস্ট ইনডিফিনিট টেন্স, এই যে আমি দিয়ে রেখেছি। ওকে, তার মানে হি রিটায়ার্ড, রিটায়ার্ড মানে কি পাস্ট ইনডিফিনিট টেন্স মানে কি ভার্বের 2 নম্বর ফর্ম, তার মানে retired. Okay, he had written a book before he retired. তারপরে দেখো he came home after the train stop. এখন দেখো আফটারের ব্যবহার, আফটারের পূর্বে আছে কেম মানে ভার্বের V2 form. ওকে, যেহেতু V2 form আছে তার মানে আফটারের পরে হবে কি পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব হ্যাড প্লাস মূল ভার্বের V3 form মানে পাস্ট পার্টিসিপল। ওকে, তার মানে the train had Stopped. Clear? Stop হচ্ছে STOPPED, stop. বানানটা অবশ্যই তোমরা দেখে নিবা। মূল কথা হচ্ছে যে তোমরা যদি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো এবং প্রচুর পরিমাণে অনুশীলন করো, তাহলে কিন্তু তোমরা রাইট ফর্ম ভার্বে একদম অ্যাকুরেট মার্ক তুলতে পারবা। মূল কথা হচ্ছে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই সব কিছু সম্ভব, অসম্ভব বলে কোনো কথা নেই। মানুষ কিন্তু সব কিছু সম্ভব করতে পারে। সুতরাং তোমাকে অবশ্যই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, অবশ্যই তারপরে তুমি পারফেক্ট হবা। অবশ্যই ভালো থেকো, অবশ্যই প্রচুর পরিমাণে পরিশ্রম করতে থাকো। আসসালামু আলাইকুম।